সংসারে পাঁচজনের পাঁচ রকমের চাহিদা, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেককে তুষ্ট করে চলা, সবার মুখে হাসি ফোটানো তোমার জীবনের এখন প্রধান ধর্ম হয়ে উঠেছে। ভুলেই গেছো তোমারও একটা শরীর আছে, তোমারও একটা মন আছে। তোমার শরীর কেঁদে কেঁদে প্রতি মুহূর্তে তোমার কাছে কিছু জানান দিচ্ছে, কিছু বলতে চাইছে। কিন্তু 35 বছর বয়সের পর থেকে আমরা নিজেদের ভীষণভাবে নেগলেক্ট করতে শুরু করি। আফটার 30s বেশিরভাগ মেয়েদেরই বিয়ে হয়ে যায় এবং তারপর থেকে আমরা মনে করি যে বিয়ে তো হয়েই গেছে, জীবন তো শেষই, সব তো করাই হয়ে গেল। পরিবারের সবার দিকে খেয়াল রাখি, সবার প্রতি যত্ন নিই, শুধু ফাঁকি পড়ে যায় নিজের শরীরটুকু, নিজের মনটুকু। এবং এটা করতে গিয়েই তুমি নিজেকে সব থেকে বেশি ডিপ্রাইভ করছো। এবং যখন তোমার মেন্টাল হেলথ ভালো থাকবে না, তোমার ফিজিক্যাল কন্ডিশন ভালো থাকবে না, তখন কিন্তু ধীরে ধীরে একটা সময় গিয়ে তুমি লক্ষ্য করবে যে তোমার ডিউটিতেও কোথাও না কোথাও খামতি থেকে যাচ্ছে। তুমি কিন্তু পুরোপুরি নিজের দায়িত্ব পালন করতে পারছো না, কারণ তুমি নিজে ভালো নেই। তাই সবার আগে দরকার নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখা। এবং তুমি তখনই নিজেকে হ্যাপি রাখতে পারবে, তখনই নিজে তুমি খুশি থাকবে যখন তোমার শরীর খুশি থাকবে। কারণ তোমার শরীরের ভেতরেই রয়েছে খুশি থাকার আসল মন্ত্র, আসল যন্ত্র, এবং সেটা হচ্ছে তোমার মন। তুমি কি জানো, যখন তুমি হ্যাপি থাকো তখন তোমার হ্যাপি হরমোনস রিলিজ করে শরীর। আর যখন তুমি খুব স্ট্রেস নাও, যখন খুব বেশি চিন্তায় থাকো, কোনো কিছু নিয়ে খুব বেশি টেন্স থাকো, তখন কর্টিসল বেরোয়, যেটা হচ্ছে স্ট্রেস হরমোন। তাহলে স্ট্রেস হরমোন যখন বেশি বেশি করে রিলিজ করবে তখনই কি হবে, তোমার শরীর কিন্তু প্রপারলি ফাংশন করবে না, তোমার মেটাবলিজম সবার আগে ব্যাহত হয় যখন আমাদের স্ট্রেস বাড়ে। প্রপার ডায়েট, প্রপার এক্সারসাইজ করার পরেও আমরা কোনো রেজাল্ট দেখতে পাই না যখন আমরা খুব বেশি স্ট্রেস থাকি। তাই সবার আগে দরকার নিজেকে খুশি রাখা। তখনই তুমি নিজেকে খুশি রাখতে পারবে যখন তোমার শরীর প্রপারলি কাজ করবে এবং তুমি প্রত্যেকদিন নিয়ম করে এক্সারসাইজ করবে। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, এক্সারসাইজ করতেই হবে যদি তুমি দীর্ঘদিন ভালো থাকতে চাও, নীরোগ থাকতে চাও এবং হ্যাপি থাকতে চাও। এর অন্য কোনো উপায় নেই। এবং সব থেকে বড় কথা হচ্ছে আফটার 30s এবং 35 এর পর থেকে স্পেশালি আমরা একটু একটু করে মেনোপজের দিকে এগোতে শুরু করি, অর্থাৎ আমাদের পিরিয়ডস আস্তে আস্তে বন্ধ হওয়ার দিকে আমরা এগোতে শুরু করি। তখন কিন্তু শরীরে নানান রকম হরমোনাল ইমব্যালেন্সেস ঘটে এবং সমস্ত কিছু খুব গন্ডগোল, খুব ঘেটে যায় বেসিক্যালি। কারুর কারুর ক্ষেত্রে সিমটমস খুব সিভিয়ার হয়, অর্থাৎ ডিপ্রেশন প্রচন্ড বেড়ে যায়, ফ্যাট ভীষণভাবে স্টোর হতে শুরু করে, চুল পড়ে এবং শরীর খুব তাড়াতাড়ি বুড়িয়ে যায়। তো তুমি এই প্রত্যেকটা জিনিসকেই কন্ট্রোলে রাখতে পারবে, নিয়ন্ত্রণে রাখতে পারবে শুধুমাত্র প্রপার এক্সারসাইজের দ্বারা। একদম ঠিক শুনেছ। তাই যারা এক্সারসাইজ একদম করো না বা সঠিক উপায় করছো না বা কোন এক্সারসাইজ তোমার আফটার 35 এজ থেকে করা উচিত জানো না, তারা আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো এবং যে যে এক্সারসাইজগুলো, যে যে টিপগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব 35 থেকে 40 বছর বয়সী মহিলাদের জন্য, সেই ব্যায়ামগুলোকে রেগুলার ফলো করো আমার ইনস্ট্রাকশন অনুযায়ী। তার সঙ্গে যে টিপগুলো শেয়ার করব সেগুলো ভালোভাবে শোনো এবং জীবনে সেগুলোকে মেনে চলার চেষ্টা করো। চলো শুরু করছি আজকের ভিডিও।
ভিডিওটার মাঝখানে একটু ইন্টারাপ্ট করছি এটা বলার জন্য, ভিডিওটার লেন্থ অনেকটাই বড় হয়ে গেছে। প্রত্যেকটা কথা আর প্রত্যেকটা এক্সারসাইজ একদম আমার মন থেকে তোমাদের জন্য শেয়ার করা। আমি চাই যে তোমরা সত্যিই ভালো থাকো, তাই কোনো রকম কার্পণ্য না করে আমার মনে যত কিছু তোমাদের জন্য বলার ছিল, শেয়ার করার ছিল, আমি সব কিছু মন খুলে বলেছি। তাই যারা একটু বিরক্ত হচ্ছ ভিডিওটার লেন্থটা দেখে আর মনে করছো আমি অনেক বেশি কথা বলে ফেলেছি, আমি শুধু একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটা তোমরা পুরো দেখো আর শোনো। আশা করছি তোমাদের মনে হবে না যে এই ভিডিওটা দেখে তোমাদের সময় নষ্ট হয়েছে। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব 5টা ব্যায়াম আর তার সঙ্গে 5টা প্রচন্ড এফেক্টিভ টিপস। এখন থেকে এই 5টা ব্যায়াম আর 5টা টিপস 35 এজের ওপরে যারা রয়েছে, তোমার ওয়েট যাই হোক, তুমি মেনটেন করতে চাও, ওয়েট লুজ করতে চাও, হোয়াটসোএভার, এগুলোকে প্রপারলি মেনটেন করা শুরু করো। ঠিক আছে, শুরু করছি প্রথম এক্সারসাইজ দিয়ে। এক্সারসাইজ হয়ে যাওয়ার পরে শেয়ার করব প্রথম টিপ। প্রথম ব্যায়াম কি করব, ঠিক এরকম সোজা হয়ে দাঁড়িয়ে পড়বে। ব্যায়ামগুলো এতটাই সোজা দেখাবো, তোমার ওজন যদি 80, 85, 90 যত বেশি হোক প্রত্যেকে করতে পারবে, ঠিক আছে, কোনো চিন্তা নেই, সবার মতনই দেখাবো যাতে সবাই একটা হেলদি লাইফস্টাইল মেনটেন করতে পারো। তো সোজা দাঁড়িয়ে পড়বো জাস্ট এরকম। এবার কি করবো, পা দুটোকে দেখো অল্প একটুখানি ফাঁকা রেখেছি মাঝখানে, ঠিক আছে। হাত দুটোকে এরকম দুপাশে স্ট্রেচ করে দেবো, এরকম ভাবে যতটা পারবো হাত দুটোকে ঘুরিয়ে কোমরটাকে স্কুইজ করব এবং পেছন দিকে ঘুরে গেলাম, ঠিক আছে। সোজা হবে, একটুখানি 2-1 সেকেন্ড স্টে করবে, দেন অপোজিট সাইডে ঠিক এরকম। তোমার পা কিন্তু পেছন দিকে বেঁকে যাবে না, মানে পায়ের পাতা, ঠিক আছে, পা দুটো সামনের দিকেই মুখ করে রাখবে পায়ের পাতা দুটোকে। তারপরে ঠিক এরকম ভাবে 1 2 3 4, ঠিক আছে, ঠিক এরকম ভাবে তোমাকে প্রথম ব্যায়ামটা করতে হবে। ভীষণ ইজি, এর চেয়ে বেশি কিছু দেখিয়ে দেওয়ার নেই হোপফুলি। কি করবে, 3টে থেকে 4টে সেট করবে, ঠিক আছে। প্রথম দিকে 3টে, তারপরের সপ্তাহে 4টে, এটা করতে পারো। এবং প্রত্যেকটা সেটে চেষ্টা করবে 25 থেকে 30টা রিপিটেশনস রাখতে, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম এক্সারসাইজ, প্রথম টিপ। খুব সায়েন্টিফিক ব্যাপার হচ্ছে যে তোমার যত বয়স বাড়তে থাকে, ঠিক আছে, যখন তুমি 30 হলে, তারপরে যখন 35 হলে, তারপরে যখন আরো 5 বছর পরে 40 হলে, এরকম করতে করতে কি হয়, সবার আগে যেটা প্রবলেমটা যেখানে শুরু হয় সেটা হচ্ছে আমাদের যে বিপাক ক্রিয়াটা, ঠিক আছে, খাবার হজম করার যে ক্ষমতা, মেটাবলিজম রেট, সেটা আস্তে আস্তে স্লো ডাউন হতে শুরু করে। এবার যখনই মেটাবলিজম স্লো হয়ে যায় তখনই কি হয়, তোমার খাবার প্রপারলি ডাইজেস্ট হয় না। তখন কি হয়, তুমি অল্প খাবার খেয়েও শরীরে বেশি পরিমাণে ফ্যাট স্টোর করতে থাকো। সায়েন্টিফিক ব্যাপার হচ্ছে যে মেয়েরা কিন্তু ছেলেদের থেকে ফ্যাট অনেক বেশি স্টোর করে শরীরে, সেই জন্য মেয়েদের কিন্তু একটু বেশি সচেতন থাকা দরকার এবং মেয়েদের সিস্টেমগুলো অনেক বেশি কমপ্লিকেটেড হয় একজন পুরুষের চাইতে। তাই যত বয়স বাড়বে তোমাকে কিন্তু নিজের প্রতি যত্ন আরো বাড়াতে হবে কমানোর থেকে, ঠিক আছে।
তো আমাদের এই স্লো মেটাবলিজমটাকে বুস্ট আপ করার জন্য বা স্পিড আপ করার জন্য আমাদের কি করতে হবে? সিম্পল একটা জিনিস ফলো করতে হবে। খাবারের যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফাইবার, এর যে মাইক্রো আর ম্যাক্রো নিউট্রিয়েন্ট, এর ব্যাপারটা তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? তার প্রথম খুব ইজি, খুব সিম্পল ব্যাপারটাই হচ্ছে তোমাকে কার্বোহাইড্রেট খাওয়ার পরিমাণটা ধীরে ধীরে কম করতে থাকতে হবে, ওকে? এবং সেই জায়গায় তোমাকে বাড়াতে হবে কিসের পরিমাণ? প্রোটিনের পরিমাণ। এবং প্রোটিনের সোর্সটাও যেন ভালো সোর্স হয়। তুমি মনে করছো এক বাটি ডাল খেয়ে নিলাম, অনেকটা প্রোটিন পেয়ে গেলাম, ওই অনেকটা প্রোটিনের সাথে এক তো তুমি অনেকটা ক্যালোরি ইনটেক করলে, আর সেকেন্ডলি হচ্ছে ডালে কিন্তু কমপ্লিট প্রোটিনের চেন যেটা থাকে, অ্যামাইনো অ্যাসিড চেন, সেটা কিন্তু ইনকমপ্লিট। তুমি যদি সমস্ত রকম ডাল মিশিয়ে খাও তবে গিয়েই সেই চেনটা কমপ্লিট হয়, আদারওয়াইজ কিন্তু তুমি কমপ্লিট প্রোটিন পাচ্ছ না ডালের থেকে। সেই জন্য প্রোটিনের ইনটেক পুরো করার জন্য তোমাকে একদম মেন যে প্রোটিন সোর্স যেগুলো আছে, ডিমের সাদা অংশ, চিকেন ব্রেস্ট, সাদা মানে হালকা রঙের যত মাছ আছে সেগুলো, তার সঙ্গে তোমার লো ফ্যাট মিল্কের পনির খেতে পারো, টোফু খেতে পারো, সয়াবিন খেতে পারো। এই জিনিসগুলোর ওপরে তোমাকে বেশি করে জোর দিতে হবে। খুব সিম্পল, আমি কোনো রাগঢাক করে বলবো না, যেটা বাস্তব সেটা বাস্তব, ঠিক আছে? ধরে নিলাম তোমার ওয়েট 70 কেজি, তোমাকে কি করতে হবে? 70 কেজি যদি তোমার ওয়েট হয় তাহলে মিনিমাম তোমাকে 70 গ্রাম প্রোটিন প্রত্যেকদিন খেতে হবে, মিনিমাম। এটা হচ্ছে মানে ন্যূনতম রিকোয়ারমেন্ট তোমার শরীরে। এবং তুমি যদি মনে করো ভালো থাকতে চাও, হেলদি থাকতে চাও, তাহলে তোমাকে তোমার ওয়েটের 1.5 গুণ বেশি প্রোটিন খেতে হবে, বুঝতে পেরেছো? তাহলে এইভাবে আমাদের প্রোটিন ইনটেকটাকে বাড়াতে হবে। সবসময় চেষ্টা করবে প্রত্যেকটা মিলে প্রোটিনটাকে সমান পরিমাণে ভাগ করে নিতে, তাহলে একবারে বেশি লোড হবে না, তোমার অস্বস্তিও হবে না, ঠিক আছে? তাহলে কার্বোহাইড্রেটের পরিমাণ কমাতে হবে, কারণ কার্বোহাইড্রেট বেশি নিলেই ইনসুলিন স্পাইক করে এবং মেটাবলিজমের ওপর একটা খারাপ এফেক্ট পড়ে। তাই কার্বোহাইড্রেটের পরিমাণটাকে কমাতে হবে এবং প্রোটিনের পরিমাণটাকে বাড়াতে হবে। সিম্পল। সেকেন্ড ব্যায়াম, তারপরে বলবো সেকেন্ড টিপ। সেকেন্ড ব্যায়ামটা করার জন্য কি করতে হবে? পা দুটোকে সিম্পল এরকম আগের মতন হালকা ফাঁকা করে দাঁড়িয়ে পড়বে। তারপরে কি করব, একটা হাত নিয়ে ওপরের দিকে তুলে এরকম সাইডে বেন্ড করব, ঠিক আছে? এই হয়ে গেল, নামিয়ে দিলে, দেন অপোজিট সাইডে হয়ে গেল, এই এই, ঠিক আছে? কত সহজ দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে করবে, 25 থেকে 30টা করে রিপিটেশনস করবে এবং 3 থেকে 4টে সেট করবে। 4টে সেট আমি করতে বলবো, তবে শুরুর দিকে যদি কোনো রকম অসুবিধা হয়, শরীরে ব্যথা ব্যথা হয়, সেক্ষেত্রে 3টে সেট করো, নেক্সট উইক থেকে 4টে করে সেট করবে, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে সেকেন্ড ব্যায়াম। সেকেন্ড টিপটা কি? বয়স যত বাড়তে থাকে আমাদের অ্যাক্টিভিটি, শারীরিক কার্যকলাপ তত কমতে থাকে, খুব স্বাভাবিক। এগুলো সবসময় আমরা কিন্তু ইন্টেনশনালি করি না যে না করবো না বসে থাকবো, এরকম নয়। সবকিছু ডিপেন্ড করে তোমার হরমোনের কার্যকলাপের ওপর। সেই জন্য এই জিনিসগুলোকে কি করতে হবে এখন থেকে, মানে যাদের বয়স 35 ছাড়িয়েছে বা ছাড়াচ্ছে, 40 ছাড়িয়েছে, তাদেরকে একটু মাইন্ডফুলি সেগুলোকে একটু ম্যানিপুলেট করতে হবে, ঠিক আছে? বেশিক্ষণ এক জায়গায় বসে থাকবো না আমরা। আমরা আমাদের নিট মানে যেটা নন এক্সারসাইজ অ্যাক্টিভিটি থার্মোজেনেসিস, সেটাকে বাড়ানোর জন্য এক তো আমরা ঘরের মধ্যে হাঁটাচলা করে যে হালকা কাজকর্ম আছে সেগুলো সব করব। সেকেন্ডলি হচ্ছে আমরা বেশিক্ষণ ধরো অ্যাট আ স্ট্রেচ কন্টিনিউয়াসলি তুমি এক জায়গায় বসে কোনো কিছু দেখছো, দেখতেই থাকলে তোমার কোনো সময়ের খেয়াল নেই, একদমই সেটা করা যাবে না। কি করতে হবে? প্রত্যেক 20 মিনিট পর পর উঠে পড়বে, উঠে 5 মিনিট 10 মিনিট হালকা জোরে হাঁটতে হবে না, সিম্পল এমনি হাঁটো, ঠিক আছে? কারোর সাথে ফোনে কথা বলছো, হাঁটতে হাঁটতে কথা বলো। তোমার যদি লিভিং রুমে টিভি থাকে তুমি জাস্ট পায়চারি করতে করতে টিভি দেখো, ঠিক আছে? খাওয়ার পরে অনেকক্ষণ বসে না থেকে কি করতে হবে, 15-20 মিনিট হালকা হাঁটো, আরাম করে হাঁটো, ঠিক আছে? সকালবেলায় চেষ্টা করো খালি পেটে একটু ওয়াকে যেতে, বা রাত্রিবেলা ডিনার করার পরে যদি তোমার ডিনার তাড়াতাড়ি হয়ে যায় তাহলে জাস্ট বাইরে গিয়ে একটুখানি হাঁটো বা ছাদে গিয়ে একটু হাঁটো। এইভাবে কি করতে হবে, আমাদের হাঁটা চলার পরিমাণটাকে বাড়ানোর মাধ্যমে আমাদের ক্যালোরি বার্ন করার যে পরিমাণ সেটাকে একটু বুস্ট করতে হবে, একটু ধাক্কা দিতে হবে, একটু বাড়াতে হবে। কারণ আমরা যখন খুব হেভি এক্সারসাইজ করি না তখন আমাদের ক্যালোরিও সেরকমভাবে বার্ন হয় না। তাই সারাদিনে আমরা কি করছি না করছি এটার ওপর কিন্তু তোমার ক্যালোরি বার্ন করার যে পরিমাণ সেটাই ম্যাক্সিমাম ডিপেন্ড করে। তাহলে কি করতে হবে, এখন থেকে নিজেদেরকে একটু সারাদিন কিছু না কিছুর মধ্যে অ্যাক্টিভ রাখতে হবে। আমরা কোনো কিছুর জন্যই বেশিক্ষণ এক জায়গায় বসে থাকবো না, ঠিক আছে? 3 নম্বর ব্যায়াম, 3 নম্বর টিপ বলবো ব্যায়ামের পরে। 3 নম্বর ব্যায়ামটা করার জন্য কি করব, এটাতে আমি বলে রাখছি যারা যতটুকু পারবে ততটুকুই করবে, ঠিক আছে? করতে করতেই কি হবে, ফ্লেক্সিবিলিটি বেড়ে যাবে, যেটা আমি সবসময় বলি। কি করব, এরকম স্ট্রেট হয়ে দাঁড়িয়ে পড়বো, পায়ের মাঝখানে বেশি ফাঁকা রাখিনি, জাস্ট এরকম রাখতে হবে। এবার হাত দুটোকে স্ট্রেচ করে ওপরে তুলবো, শরীর সোজা রেখেছি। দেন কি করব, আস্তে আস্তে কোমরটাকে বেন্ড করে ঠিক এরকম ভাবে আমরা আমাদের পা দুটোকে ছোবো, ঠিক আছে? আবার এরকম ভাবে আস্তে আস্তে উঠবো, কোনো তাড়াহুড়ো নেই। যারা বলবে না দিদি আমি এতটা নামতে পারবো না, আমার পেটে গিয়ে আটকে যাচ্ছে বা আমার কোমরে খুব স্ট্রেস পড়ছে বা হাঁটুতে ব্যথা লাগছে, সেক্ষেত্রে তুমি যতটা পারবে, ধরো এতটুকু নামলে এই, ঠিক আছে, এটাই ঠিক আছে, 2-1 সেকেন্ড হোল্ড করো, দেন আস্তে আস্তে উঠে পড়ো। এই তোমার যদি কোনো মেডিকেল কন্ডিশনস না থাকে, কোমরে বা হাঁটুতে কোনো রকম সার্জারি হয়েছে বা তুমি আন্ডার মেডিকেশন আছো, এরকম যদি কোনো ব্যাপার না থেকে থাকে, তাহলে সিম্পলি তোমাকে একটু একটু করে স্ট্রেচ করে তোমার শরীরে যে জট লেগে আছে না বিভিন্ন জয়েন্টে, একদম ইনফ্লেক্সিবল, সেটাকে ছাড়াতে হবে। এবং সেটা তখনই ছাড়বে যখন তুমি মুভ করবে, যখন তুমি স্ট্রেচ করবে, শরীরকে খুলবে তখন, ঠিক আছে? তাহলে কি করতে হবে, হাত দুটোকে সিম্পল ওপরে নিয়ে ঠিক এরকম ভাবে পা দুটোকে টাচ করব, 2-1 সেকেন্ড স্টে করব, দেন আবার আস্তে আস্তে উঠে পড়বো, এই, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের তৃতীয় ব্যায়াম। এটাতেও তোমরা যতটা পারবে চেষ্টা করবে 20 বার করে করো এবং 3 থেকে 4টে সেট করো, ঠিক আছে?
দেখবে কয়েকদিনের মধ্যে পেট কিরকম ভাবে কমছে, যেটা নিয়ে সব থেকে বেশি কনসার্ন তোমার আমার। ওকে, 3 নম্বর টিপ। 3 নম্বর টিপটা হচ্ছে যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের শরীর কিন্তু ভীষণভাবে ডিহাইড্রেটেড হতে থাকে, ঠিক আছে? এবং কি হয়, আমরা সারাদিন কাজকর্মের মধ্যে থাকি, প্রচন্ড ব্যস্ততার মাঝখানে থাকি, টুকটাক করে আমরা খাবার দাবার কিন্তু খেতেই থাকি, মাঞ্চিং করতে থাকি, কিন্তু যেখানে ভুল হয়ে যায় সেটা হচ্ছে জল খাওয়া। এবং এই জল খাওয়ার কমতির জন্য তোমার নানান রকমের যে হরমোনাল ইমব্যালেন্স সেটা ঘটতে থাকে শরীরে চুপিসারে, তুমি টের পাও না যে জলের অভাবে তোমার শরীরে এত কিছু ঘটে যাচ্ছে ভেতরে ভেতরে। এমনিতেই বয়স বাড়ার সাথে সাথে কি হয়, আমাদের স্কিন, চুল এগুলো রুক্ষ হতে থাকে, ড্রাই হতে থাকে। যে গ্লেজটা ছোটবেলায় থাকে, 20 বছর, 22 বছর, 25 বছরে থাকে, সেটা কি আফটার 35 আর থাকে? থাকে না, বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না। এবার যারা নিজেদের আমরা খুব যত্ন নিই বা খুব বেশি চর্চার মধ্যে থাকি, সবকিছু মেনে চলি, তাদের কথা আলাদা। কিন্তু এখানে আমি কথা বলছি কাদের, যারা আমরা নিজেদের খেয়াল রাখি না, রাখতে ভুলে যাই, তাদের কথা। সেক্ষেত্রে আমাদের এখন থেকে তোমরা চেষ্টা করবে ঘড়িতে রিমাইন্ডার দিয়ে রাখার, ঠিক আছে? মানে প্রত্যেক 1 ঘন্টা পর পর তোমরা এক গ্লাস করে জল খাও, প্রত্যেক 1 ঘন্টা পর পর। এবং প্রত্যেকটা বড় মিল নেওয়ার আগেও ঠিক সেরকম ভাবে 30 থেকে 45 মিনিট আগে চেষ্টা করো এক গ্লাস থেকে 2 গ্লাস জল খেতে। এইভাবে সারাদিনে নিজের জলের যে রিকোয়ারমেন্ট শরীরে তোমার, সেটাকে ফুলফিল করতে হবে। তবে গিয়ে দেখবে তোমার আধা অসুখ এমনিই কমে গেছে, যখন তোমার শরীর ওয়েল হাইড্রেটেড থাকবে, তোমার শরীরে জল পর্যাপ্ত থাকবে। সমস্ত সমস্যা শুরু হয় কোথা থেকে জানো তো? আমাদের পেট থেকে। পেট হচ্ছে এমন একটা জায়গা, পেটের ভেতরে যে ফাংশনিং সেটা এত কমপ্লিকেটেড, তুমি যদি পেটটাকে ঠিক রাখতে পারো তাহলে কিন্তু তোমার শরীরের আধার বেশি অসুখ এমনিই সেরে যাবে। এবং সেটা তখনই হবে যখন তোমার ডায়েট ভালো হবে এবং তোমার শরীরে জল পর্যাপ্ত থাকবে, ঠিক আছে? বারবার বাথরুম যেতে হবে এই ভয়ে যারা জল কম খাও, তাদের কিন্তু একটা সময় এটার জন্য খুব বড় দাম দিতে হয়, ঠিক আছে? জল খাওয়ার পরিমাণটা বাড়াও। 4 নম্বর ব্যায়াম। 4 নম্বর ব্যায়ামটা করার জন্য আমি পিছিয়ে যাচ্ছি, আমার দেওয়ালের কাছে চলে গেছি এখানে, ঠিক আছে? দেওয়ালের কাছে, তুমিও তোমার ঘরের দেওয়ালের কাছে চলে যাবে। গিয়ে কি করবে, ঠিক পা দুটোকে সামনে একটু এগিয়ে দিলাম। এবার আস্তে আস্তে দেওয়াল ঘেঁষে, দেওয়ালে পিঠ লাগিয়ে ঠিক এরকম ভাবে মনে করবে তোমার তলায় একটা স্টুল দেওয়া আছে, ঠিক আছে? সেরকম ভাবে তোমাকে বসে পড়তে হবে দেওয়ালে পিঠ লাগিয়ে, ঠিক আছে? সামনের দিকে হাত দুটোকে এরকম স্ট্রেচ করে দেবে, ঠিক এরকম ভাবে। এবং এই ব্যায়ামটার সব থেকে বড় যে পার্টটা সেটা হচ্ছে তোমার পেট। কি করতে হবে, পেটটাকে আমি যেরকম সবসময় বলি মাইন্ডফুলি অ্যাক্টিভ করো, পেটকে কাজে লাগাও, স্কুইজ করে রাখো, শ্বাস কিন্তু চেপে রাখবে না, ঠিক আছে? কিন্তু পেটটাকে টাইট রাখো, পেটটাকে লুজ করে রাখবে না, ভেতর দিকে টেনে রাখো, ইনহেলিং আর এক্সহেলিং করতে থাকো তোমার নিজের ছন্দে, ওকে? তো এরকম ভাবে তোমরা চেষ্টা করবে 1 মিনিট বসতে, কিন্তু একদমই সম্ভব হবে না প্রথম দিকে। 20 সেকেন্ড, 30 সেকেন্ড, 35 সেকেন্ড, যে যতক্ষণ পারছো ব্যাপারটাকে হোল্ড করার চেষ্টা করো, ঠিক আছে?
এবং মাথাটাকে শান্ত রাখো, শরীরটাকে একদম স্ট্রেট রাখবে এবং এইভাবে বসে থাকবে যে যতটুকু সময় পারছো, ঠিক আছে? পায়ের দিকে অসম্ভব ব্যথা করবে, এইসব জায়গা কাঁপতে শুরু করবে, ভয় পেয়ে যাওয়ার কোনো কারণ নেই, একটু ব্যথাও হবে প্রথম দিকে, কয়েকদিন পরে কোনো কিছু আর থাকবে না। কিন্তু তুমি 7 দিন পরে লক্ষ্য করবে যে তোমার পেট কিরকম ভাবে ভেতরে ঢুকতে শুরু করেছে, তোমার থাই হালকা হতে শুরু করবে, ঠিক আছে? ফুল বডি workout, এটা একটা ফুল বডি, পুরো শরীরের কাজ হয় শুধুমাত্র দেওয়ালে গা ঘেঁষে এরকম বসে থেকে। এটার নাম হচ্ছে ওয়াল সিট। প্রচন্ড ইম্পর্টেন্ট, প্রচন্ড এফেক্টিভ একটা এক্সারসাইজ এটা। তাহলে এটা কি করতে হবে, 3 থেকে 4টে সেট করবে এবং টাইমার সেট করে নেবে যে যত সেকেন্ড এটাকে হোল্ড করতে পারছো পজিশনটাকে। ওকে, খুব ইম্পর্টেন্ট একটা টিপ হচ্ছে 4 নম্বর টিপটা, সেটা হচ্ছে আমরা যারা ঘরে থাকি, ঘরে ব্যায়াম করি, চেষ্টা করি ঘরেই সমস্ত ব্যাপারটাকে মেনটেন করতে, তারা একটা জিনিস ভীষণভাবে নেগলেক্ট করি, সেটা হচ্ছে স্ট্রেংথ ট্রেনিং করা বা ওয়েট নিয়ে এক্সারসাইজ করা, ঠিক আছে? এবার ওয়েট নিয়ে এক্সারসাইজ করার কথা বললেই মেয়েদের মনে, বেশিরভাগ মেয়েদের মনে একটা খুব ভীতি কাজ করে যে ডাম্বেল তুললেই বোধহয় আমাকে একটা ছেলের মতন দেখতে হয়ে যাবে। আমাকে কি সেরকমই লাগে? লাগে না তো। আমি 20 কেজি 30 কেজি ডাম্বেল দিয়ে ব্যায়াম করি। তো স্ট্রেংথ ট্রেনিং হচ্ছে সব থেকে ভালো উপায় নিজেকে দীর্ঘদিন পর্যন্ত তারুণ্যময় রাখার, দীর্ঘদিন পর্যন্ত নিজের বয়সকে ধরে রাখার, আটকে রাখার, ঠিক আছে? কারণ যখন তুমি স্ট্রেংথ ট্রেনিং করবে বা ওয়েট দিয়ে ব্যায়াম করবে, তখনই কি হবে, তোমার মাসল মাস বাড়বে শরীরে, যেটা একটা বয়সের পর থেকে যেটার গ্রোথ খুব কমে যায়। তাহলে সেটার গ্রোথ বাড়ানোর জন্য তোমাকে কি করতে হবে, ওয়েট ট্রেনিং করতে হবে। এবং যারা সাফিসিয়েন্ট প্রোটিন ইনটেক করবে এবং তার সঙ্গে সপ্তাহে 2 থেকে 3 দিন অন্তত ওয়েট নিয়ে ব্যায়াম করবে, তারা কিন্তু অনেক দিন পর্যন্ত তাদের চেহারার যে তারুণ্য, যে যৌবন, সেটা ধরে রাখতে পারবে, ঠিক আছে? কারণ তার চেহারা কখনো স্যাগি হয়ে যাবে না দুপ করে, কখনো হঠাৎ করে তার বয়স বেড়ে যাবে না, বরং তার বয়স দিন দিন কমবে, ঠিক আছে? তবে তোমরা এখন বলবে যে তাহলে ওয়েট তাহলে কিনতে হবে, ডাম্বেলস তাহলে কিনতে হবে। হ্যাঁ, কিনতে হবে, কারণ আমরা অনেক এরকম এক্সপেন্সেস করি, অনেক খরচা করি যেগুলোর কোনো দরকার নেই, সত্যি সত্যি যেগুলোর কোনো দরকার নেই। তো সেগুলোকে কমাও, সেগুলোকে কমিয়ে দুটো ডাম্বেল কেনো, ক্ষতি কি আছে? তুমি নিজের জন্য করছো, নিজের প্রতি ইনভেস্ট করছো, কোনো ভুল নেই, কোনো খারাপ নেই, ঠিক আছে? তুমি শরীরের জন্য যেটাই করবে, শরীর তোমাকে সেটাই ফিরিয়ে দেবে, এটা মনে রেখো। সেটা ভালো হলেও তাই, খারাপ হলেও তাই। সো এখন থেকে চেষ্টা করো, যাদের কাছে ডাম্বেল নেই, ঠিক আছে, তারা স্টার্ট করো না। ঘরে তো অনেক ভারী কিছু থাকে, অ্যাটলিস্ট তোমার ঘরে যে ব্যাকপ্যাক আছে সেটার মধ্যে বই ভরে সেটা নিয়ে ব্যায়াম করো। আমি অনেক উপায় দেখিয়েছি এর আগে, কিন্তু আমি দেখেছি সেই সমস্ত ভিডিও কিন্তু সবাই দেখে না, তারা ইন্টারেস্ট পাও না তোমরা এরকম ধরনের ভিডিও দেখতে। কিন্তু আমি তোমাদের সবসময় বলবো, এই ধরনের ব্যায়াম করেই কিন্তু আমি আজ অবধি এরকম রয়েছি। তাহলে তোমরাও পারবে সেই একই জিনিস করতে, একই রকম ভাবে থাকতে, যদি তোমরা তোমাদের প্রত্যেক দিনকার রুটিনে হালকা হালকা কিছু ওয়েট দিয়ে অন্তত ব্যায়াম করাটা শুরু করো। এতে তোমার ওয়েট লসটাও খুব দ্রুত হবে, অনেক বেশি তাড়াতাড়ি ওয়েট লুজ করবে, কিন্তু তোমার স্কিন স্যাগি হবে না, তোমার ত্বকের জেল্লা কমবে না, বরং তোমার বয়স একটু একটু করে কমবে, ঠিক আছে? তাহলে ওয়েট ট্রেনিং করাটা ভীষণ দরকার।
যত তোমার বয়স বাড়বে তোমাকে তোমার মাসেল মাস বাড়াতে হবে, কারণ মাসেল মাস কমতে শুরু করে শরীরে। সেই জন্য ওয়েট ট্রেনিং করাটা শুরু করো, আস্তে আস্তে হলেও শুরু করো। লাস্ট ব্যায়াম, আর তারপরেই বলবো লাস্ট টিপ। লাস্ট ব্যায়ামটা করার জন্য আমরা পা দুটোকে এরকম একটু ফাঁকা করে দেবো, ঠিক আছে? একটু বেশি করে ফাঁকা করবো। এবার কি করবো, ওয়ান বাই ওয়ান দুটো সাইডেই করতে থাকবো অল্টারনেটিভলি। কিরকম, ধরো এদিক থেকে তুমি পা দুটো ফাঁকা করলে, এবার হাত দুটোকে ঠিক এরকম ভাবে একটা সাইডে এরকম করে নিলে, ঠিক আছে? এবার কি করব, ঠিক এরকম ভাবে হাত দুটোকে তুলে এনে এই সাইডে এনে পাটাকে হালকা করে একটু বেন্ড করেছি, দেখো ঠিক যেরকম দেখছো সেরকম, ঠিক আছে? এই আবার এদিক থেকে তুলে এনে এই দিকে, ঠিক এইভাবে আমরা 5 নম্বর ব্যায়ামটা কমপ্লিট করব। এটা খুব ইজি হবে করা। প্রথম দিকে যদি তাড়াতাড়ি করতে অসুবিধা হয় ধীরে ধীরে করবে এবং 25 থেকে 30টা সেট করবে, রিপিটেশন করবে, আর 3 থেকে 4টে সেট করবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যায়াম। 5টা ব্যায়াম খুব সহজ, প্রত্যেকের করার মতন। 5টা ব্যায়াম করবে। এবং লাস্ট টিপটা হচ্ছে তোমার মেন্টাল হেলথের সঙ্গে জুড়ে। যত বেশি বয়স বাড়তে থাকে তত বেশি দায়িত্বের বোঝা বাড়তে থাকে মাথায়। এর কাজ, তার কাজ, ওর পড়া, তার অফিস, তার শরীর খারাপ, আর সমস্ত কিছু এসে ভিড় করে তোমার এই ছোট্ট মাথাটায় এবং তোমার মাথাটাকে ভারী করে দেয়। যত বয়স বাড়ে আমাদের ওজন সব থেকে বেশি বাড়ে আমাদের চিন্তার, তাই না? এটাকে তুমি কমাতে তো পারবে না, কিন্তু এটার থেকে তুমি নিজেকে একটু দূরে রাখতে পারবে। তার কিছু উপায় আছে। এক, তুমি মেডিটেশন করতে পারো সকালবেলা ঘুম থেকে উঠেই। আদারওয়াইজ তুমি দিনের যে কোনো সময় একটু যোগা করতে পারো, ঠিক আছে? আদারওয়াইজ তুমি ব্রিদিং এক্সারসাইজ করতে পারো। তো এইগুলো হচ্ছে প্রচণ্ড প্রমাণিত উপায় স্ট্রেস থেকে দূরে থাকার। এছাড়াও সব থেকে ইজিলি তুমি যেটা করতে পারো স্ট্রেস রিলিফ করার জন্য, দূর করার জন্য, সেটা হচ্ছে ওয়াকিং, হাঁটতে পারো, যেটা সব থেকে ইজি বলে আমার মনে হয়। আমি যেটা প্রত্যেকদিন করে থাকি নিজেকে স্ট্রেস ফ্রি রাখার জন্য, সেটা হচ্ছে ওয়াকিং। প্রত্যেক দিন 30 থেকে 40 মিনিট সিম্পলি ওয়াকে বেরিয়ে পড়ো, ঠিক আছে? একটুখানি সময় নিজের জন্য বার করে হাঁটতে বেরিয়ে পড়ো। সেই সময় কোনো রকম চিন্তা না, কোনো রকম ভাবনা না, সিম্পল নিজের ছন্দে নিজের গতিতে হেঁটে যাও। জোরে হোক আস্তে হোক যেরকমই হোক, প্রত্যেকদিন 35 থেকে 40 মিনিট যদি হাঁটা স্টার্ট করো, উইদিন আ মান্থ, এক মাসের মধ্যে তুমি শুধু তোমার ফিজিক্যাল হেলথে নয়, তুমি তোমার মেন্টাল হেলথেও কত পরিবর্তন এসছে নিজে লক্ষ্য করে আমাকে কমেন্ট করে বলতে পারবে যে দিদি যখন হাঁটতাম না তখন আমার মেন্টাল স্ট্যাটাস এরকম থাকতো, আমি এতটা স্ট্রেস থাকতাম, আজ হাঁটা শুরু করেছি এক মাস হয়েছে, আজকে আমি এরকম থাকি। দেখো আমি তো হাতে নাতে ফল পেয়েছি, আমি ব্যায়াম করছি বহু বছর ধরে, কিন্তু ওয়াকিংটা আমি রেগুলার করতাম না, ঠিক আছে? যখন সময় পেতাম করতাম, যখন ইচ্ছা হতো করতাম, আদারওয়াইজ করতাম না। কিন্তু আমারও বয়স হচ্ছে, আমারও প্রচুর দায়িত্ব, প্রচুর রেসপন্সিবিলিটিস, প্রচুর স্ট্রেস হয়ে যায় এক এক সময়। সেইগুলো থেকে নিজেকে বাঁচানোর জন্য, নিজেকে একটু খুশি রাখার জন্য আমি নিয়ম করে হাঁটতে শুরু করেছি। আজ 5 মাস হয়ে গেছে।
কিন্তু আমি লক্ষ্য করছি ইদানিং যে আমার স্ট্রেস অনেক কম, আমি অনেক বেশি হ্যাপি থাকছি, অনেক বেশি স্ট্রেস ফ্রি থাকছি, অনেক বেশি ভালো আছি আমি এখন, শুধুমাত্র হাঁটাটাকে নিজের লাইফে ইনক্লুড করে। তুমি কখন করবে, তো কখন তোমার টাইম হবে, তুমি টাইম পাও কি পাও না, কেউ কি এটা নিয়ে বদার্ড? কেউ কি চিন্তা করে সেটা? তোমাকে ভাবতে হবে তোমার কথা, কখন তুমি সময় করতে পারছো, তুমি কখন নিজের জন্য একটু টাইম বার করতে পারছো, এগুলো তোমাকে ডিসাইড করতে হবে আর করতেই হবে যদি তুমি নিজেকে একটুও ভালোবাসো। তাহলে যে 5টা টিপ বললাম আর যে 5টা এক্সারসাইজ দেখালাম, সবার করার মতন এবং সবার ফলো করার মতন। আজ থেকেই স্টার্ট করো, এই জিনিসগুলোকে নিজের লাইফে এক্সিকিউট করো, দেখবে তোমার জীবন ধীরে ধীরে কত বদলে যাচ্ছে, আর পাঁচজনের থেকে তুমি কত বেশি ভালো আছো। প্লিজ শুরু করো। কেমন লাগলো এই ভিডিওটা একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরের দিন ফিরে আসছি আবার একটা সুন্দর কন্টেন্ট নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।